তায়েফ শহরের ভিতরে একটা পার্ক আছে। এখানে আগে বাড়িঘর ছিল, এগুলো ভেঙে ফেলছে। বাড়িঘর ভেঙে এখানে একটা ই বানাইছে আর কি, খুব সুন্দর করে পার্কের মতো করছে। এ পাশে মসজিদ আছে, ওদিকে মসজিদ আছে। অনেক সুন্দর, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর করছে আর কি জায়গাটাকে। এই যে একটা দৃশ্য দেখেন, খুবই চমৎকার। এখানে ছবি তুলে মানুষজন আসে, অনেক সুন্দর। এটা হলো তায়েফ শহরের ভিতরে। এটা বানাইছে খুব সুন্দর। তায়েফে লাইটিং করা, খুবই সুন্দর একটি দৃশ্য। আসলে ভালো লাগতেছে। কিন্তু এগুলো আরো সন্ধ্যার আগেই আমি আসছি এখানে, বৃষ্টির কারণে বের হতে পারিনি। জায়গাটা অনেক সুন্দর, খুবই চমৎকার করে বানানো, গোছানো। বানানো আছে, এখানে একটা প্রজাপতি আছে, ফুল আছে। বৃষ্টিতে ভিজে, বৃষ্টি হয়েছে প্রায় 1-1.5 ঘন্টা, প্রচুর বৃষ্টি হয়েছে। যাই হোক, এখন মক্কার দিকে যাবো। মক্কা যাওয়ার জন্য রেডি আমি। ওকে, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, তায়েফ শহর।